মাস্টারবেশন বর্তমান সময়ে এটা সবচেয়ে কমন একটা সমস্যা। প্রায় প্রতিটা ছেলের মধ্যেই কম বেশি এই সমস্যাটা দেখা যায় যে অনেকের দেখা যায় যে সপ্তাহে 3-4 বার, অনেকের প্রতিদিন, এমনকি অনেকের মধ্যে দিনে 2 বার 3 বার এরকম প্রবণতাটাও দেখা যায়। তো আজকের এই ভিডিওটাতে আমরা জানবো যে মাস্টারবেশন বা হস্তমৈথুন করলে কি কি ক্ষতি হতে পারে। তো মাস্টারবেশন বা হস্তমৈথুন বলতে আসলে কি বোঝায়? যখন কোনো নারী বা পুরুষ কৃত্রিমভাবে মৈথুন প্রক্রিয়ার মাধ্যমে তাদের যৌন চাহিদাকে নিবারণ করে থাকে বা বীর্যপাত ঘটিয়ে থাকে, সেটা কৃত্রিম পদ্ধতিতে, এটাকেই মূলত হচ্ছে হস্তমৈথুন এবং এর ইংরেজিতে একে বলা হয়ে থাকে মাস্টারবেশন। তো এটা করলে কি কি ক্ষতি হতে পারে? প্রথম কথা হচ্ছে শরীর দুর্বল হয়ে যেতে পারে। যখন অতিরিক্ত পরিমাণে বীর্যপাত হয়ে যাবে বা হস্তমৈথুনের ফলশ্রুতিতে যে বীর্যপাত হয়ে যাবে, তখন 100% আপনার শারীরিক দুর্বলতা দেখা দিবে। এর পরবর্তীতে যেটা দেখা দিতে পারে সেটা হচ্ছে নার্ভাসনেস, মানে কোনো কিছুতেই আপনার ভালো লাগবে না, সবকিছুতে একটা অস্বস্তি বোধ করবে, একটু ছটফটানি ভাব অনুভব হবে। তৃতীয়ত যেটা দেখা দিতে পারে সেটা হচ্ছে আপনার স্মৃতিশক্তির দুর্বলতা। যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে, পড়ালেখা করতেছে, অথচ মাস্টারবেশনে প্রচুর পরিমাণে আসক্ত, তার কিন্তু পড়ালেখার প্রতি যে আকর্ষণ ছিল, যে ভালো লাগা ছিল, এটা কিন্তু মানে থাকবে না। সবসময় তার মন চাবে নেগেটিভ কিছু করার দিকে। এই দিক দিয়ে তো ক্ষতি হবে, পাশাপাশি সে যে বিষয়গুলো মনে রাখতে পেরেছিল তার স্মৃতিশক্তির দুর্বলতার ফলে সে হচ্ছে এই জিনিসগুলো মনে রাখতে পারবে না। 4 নম্বরে সবচেয়ে ভয়াবহ যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে লিঙ্গ চিকন হয়ে যাওয়া বা অনেকটা ছোট হয়ে যাওয়া, একটু আঁকা বাঁকা হয়ে যাওয়া। 5 নম্বরে যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে পরবর্তীতে একটা ছেলে স্বাভাবিকভাবে যখন মাস্টারবেশনে বেশি আসক্ত থাকে, দেখা যায় যে 20 বছর 22 বছরের দিকে আসক্ত থাকে, তো পরবর্তীতে যখন বিয়ে করবে, বিয়ের পর হচ্ছে তার বউয়ের ক্ষেত্রে বা স্ত্রীর ক্ষেত্রে তাকে সময় দিতে পারবে না এবং এক পর্যায়ে এমনও দেখা দিতে পারে যে সন্তান জন্মদানের অক্ষমতা তার মধ্যে দেখা যাবে। এজন্য প্রতিটা বাবা মায়ের উচিত সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাহলে তাদেরকে অবশ্যই বিয়ে করানো। আর সন্তান যারা রয়েছে সন্তানদের বিয়ে না দেওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন হচ্ছে তার আর্থিক সচ্ছলতা নেই, এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো যারা হস্তমৈথুন বা মাস্টারবেশনে আসক্ত রয়েছে, আমি আশা করব আজকের এই ভিডিওটা দেখার পরবর্তীতে আপনি এইটা থেকে দূরে সরে আসবেন। আর মাস্টারবেশন থেকে দূরে থাকা যায় কিভাবে, এই প্রসঙ্গে আমার এই চ্যানেলে আরো একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স বা I button থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এরকম প্রতিনিয়ত স্বাস্থ্য সম্পর্কিত আপডেট পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।